Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো খুব বেশি ঠান্ডা, তাই ঠান্ডার মধ্যে কী খাবো কি না সেই ভেবে হঠাৎ মনে পড়ে গেল অনেক পুরনো দিনের একটি খাবার, খুদের চাল দিয়ে নিরামিষ পোলাও রান্না। তাই চালটাকে ভালোভাবে ধুয়ে কিছু সময় ভিজিয়ে রেখেছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে। তেলটা গরম হয়ে এলে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এইবার আমি পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচি যখন একটু ভালোভাবে ভাজা হয়ে আসবে তখন একে একে বাকি সব উপকরণ দিয়ে দেব। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, সাথে 2-3টা তেজপাতা দিয়ে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দেব। পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে আসবে তখন আমি রসুন কুচি দিয়ে দিলাম এবং আদা কিউব করে রেখেছিলাম, সেখান থেকে আমি একটি কিউব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এগুলো ভেজে নেব। আর এই খুদের পোলাওটা খেতে খুবই সুস্বাদু হয়। এখানে কিছু গাজরের কিউবও দিয়ে দিচ্ছি আমি, দিয়ে সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবং দুটি টমেটো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। আর সিদ্ধ করে কিছু ছানা রেখেছিলাম, এই ছানাগুলো দিয়ে দিলাম। আজকে আমি এই খুদের পোলাওটা এগুলো দিয়েই করব, কোনো অজাত মাংস দেব না। এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর দুইটা আলু কিউব করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব।
আর এই খুদের পোলাওটা হঠাৎ মন চাইলো, তাই ভাবলাম রান্না করে দেখি। ছোটোবেলায় এই খুদের পোলাওটা খেতাম, খুবই ভালো লাগতো। আর আমার আম্মা নানি সব সময় দেখতাম এরা এই খুদের পোলাওটা এইরকমভাবে রেডি করতেন, খেতে অসাধারণ লাগতো। জানি না সেই স্বাদ এখন পাবো কি না। মায়ের হাতে রান্নার তো কোনো তুলনাই হয় না। মা যেরকমই যেটাই রান্না করেন না কেন, সবার কাছে সবার মায়ের রান্নাটাই সেরা। আসলে ছোটোবেলার অনেক খাবার দাবার আমরা মিস করি। আমাদের মা দাদি দেখতাম প্রায় সময় অনেক পুরনো অনেক আইটেম রান্না করতেন, খেতেও খুবই ভালো লাগতো। আসলে সময়ের সাথে সাথে অনেক কিছু আমরা ভুলে যাই। আমরা সবাই এখন আরামপ্রিয় হয়ে গেছি, ঝামেলা মুক্ত থাকতে চাই, কষ্ট না করে আমরা মজার মজার খাবার খেতে চাই, সেটাই হলো আমাদের সমস্যা। আর এই তো আমি চালটা দিয়ে চালটাকে ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি গরম পানি এর মধ্যে দিয়ে দিলাম। আর পানি যখন গরম করেছিলাম সেখানে আমি দালচিনি এবং এলাচ দিয়ে দিয়েছি এবং অল্প করে আরও একটু আমি গরম মশলার গুঁড়া এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আর এই খুদের চালটা আমি বেশ কিছুক্ষণ ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য পানির পরিমাণটা একটু কমই দিয়েছি। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে নিলাম। প্রায় 10 থেকে 15 মিনিট পর ফিরে এলাম। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আমি উল্টে পাল্টে দিচ্ছি। পুরাটা এখনও সিদ্ধ হয় নাই, আর একটু সময় লাগবে, তাই এভাবে ঢাকনাটা উঠিয়ে 2 থেকে 3 বার ভালোভাবে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিলেই এগুলো বাপে চলে আসবে। এই তো দেখতে পাচ্ছেন আমার খুদের পোলাওটা রেডি হয়ে এসেছে। এবার খাবারের জন্য আমি টেবিলে নিয়ে নিলাম। সাথে আমি চানাটা আলাদা বুনা করে রেখেছি। চানা বুনা দিয়ে খেতে নিশ্চয় খুবই ভালো লাগবে। আর আমি খাওয়ার পর ভিডিওটা আপলোড করছি, খুবই ভালো লেগেছিল খেতে। সবাই একবার হলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।